সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো একটি অসাধারণ বাজেট ফোন নিয়ে, Nothing C M F two Pro। যারা পারফরমেন্স, ডিজাইন আর দাম সবকিছু একসাথে ব্যালেন্স করে নিতে চান, এই ফোনটি হতে পারে আপনার জন্য পারফেক্ট। চলুন তাহলে দেখে নেওয়া যাক কেমন পারফরমেন্স দিতে পারে এই ফোনটি রিয়েল লাইফে। প্রথমে পারফরমেন্স ও সফটওয়্যার আপডেট নিয়ে কথা বলবো। Nothing C M F two Pro আমি এখন পর্যন্ত সময় মতো সফটওয়্যার আপডেট পেয়েছি, যা ফোনের পারফরমেন্স আর সিকিউরিটি দুই ভালো রাখতে সাহায্য করে। কোনো রকমের বাগ ও ক্র্যাশের মুখোমুখি হতে হয়নি, ফলে এটি একটি নির্ভরযোগ্য ফোন বলেই ধরা যায়। এই ফোনটি ব্যবহার করতে বেশ স্ন্যাপি ফিল হয়। আপনি কাজ করুন, গেম খেলুন অথবা কন্টেন্ট উপভোগ করুন, সব ক্ষেত্রেই এটি দারুণ পারফরমেন্স দেয়। আনটুটু ও গিকবেঞ্চের টেস্ট করেও আমি এই ফোনটিকে পরীক্ষা করেছি। আনটুটুতে এই ফোনটি স্কোর করেছে ছয় লাখ একাশি হাজার আটশো সাতাত্তর, যা এটিকে আপার মিড রেঞ্জ ফোন হিসেবে প্রমাণ করে। সিপিইউ, জিপিইউ আর র্যামের দিক থেকে দারুণ ব্যালেন্সড পারফরমেন্স পাচ্ছেন। গিকবেঞ্চ ফাইভ টেস্টে সিঙ্গেল কোরের স্কোর এসেছে সাতশো পঞ্চাশ আর মাল্টি কোর স্কোরে এসেছে তিন হাজার, যা সাধারণ কাজ থেকে শুরু করে হেভি টাস্কও অনায়াসে হ্যান্ডেল করতে সক্ষম। রিয়েল লাইফে আমি ফোনটিতে নর্মাল ইউজ আর হাই গ্রাফিক্স গেমিং দুইভাবেই ট্রাই করেছি, কোনো ধরনের ল্যাগ ও স্ট্যাটারিং পাইনি। ফলে ফোনটি শুধুমাত্র বেঞ্চমার্কেই নয়, বাস্তব ব্যবহারে বেশ স্মুথ ও রেসপন্সিভ। C M F Phone two Pro-তে আছে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, যা একদিন অনায়াসে পার করে দেয় সোশ্যাল মিডিয়া ব্রাউজিং আর কিছুটা গেমিং। সব মিলে একদিনে ব্যাটারি নিয়ে চিন্তা করতে হয়নি। চার্জিং স্পিডও অসাধারণ, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট দেয়, আর মাত্র বিশ মিনিটে ব্যাটারির অনেকটা চার্জ চলে আসে। আর পুরো শূন্য থেকে একশো পার্সেন্ট চার্জ হতে সময় লাগে মাত্র পঞ্চান্ন মিনিট। তবে একটা কথা, বক্সে চার্জার দেওয়া হয় না, তাই আলাদা একটা ইউএসবি সি চার্জার নিতে হবে। তবে চার্জিং স্পিড এত ভালো যে খুব একটা বড় সমস্যা হবে বলে মনে হয়নি। বাংলাদেশে এই ফোনটি পাওয়া যাবে আনঅফিসিয়ালি দুটি ভেরিয়েন্টে, ছয় জিবি ছয় একশো আঠাশ জিবি স্টোরেজ বিশ হাজার সাতশো টাকা, আট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি স্টোরেজের একুশ হাজার সাতশো টাকা। নর্মাল ইউজারের জন্য ছয় জিবি ভার্সনই যথেষ্ট হলেও যারা গেমিং ও মাল্টিটাস্কিং বেশি ব্যবহার করেন তাদের জন্য আট জিবি র্যাম অপশনটি বেটার চয়েস। সব মিলিয়ে Nothing C M F Phone two Pro হলো একটি দারুণ অলরাউন্ডার স্মার্টফোন। প্রিমিয়াম ডিজাইন, শক্তিশালী প্রসেসর, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা এবং ফাস্ট চার্জিং সবকিছু একত্রে পাচ্ছেন কম বাজেটে।
ছবি তোলা, গেম খেলা ও দৈনন্দিন ব্যবহারের জন্য ফোনটি পারফরমেন্স একদম পারফেক্ট। আর যদি আপনার বাজেট সীমিত হয় কিন্তু হাই এন্ড ফিচার চান, তাহলে এই ফোনটি আপনি চোখ বন্ধ করে নিতে পারেন। এই ছিল আজকের রিভিউ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।